মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। রহমতের এই বাণী নিয়ে, মাগফেরাতের পয়গাম নিয়ে, রহমতের এই বাণী নিয়ে, মাগফেরাতের পয়গাম নিয়ে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি দিতে চাইছিলাম না, কিন্তু পরে মনে হলো আমার দেখে হয়তো সবাই সবার পাশে এগিয়ে আসবে। তো আমাদের সাধ্য অনুযায়ী যা পেরেছি আল্লাহর রহমতে তাই দিলাম। তো এইভাবে যদি সবাই আসে তাহলে আল্লাহর রহমতে আমাদের আশেপাশের কেউ না খেয়ে কষ্ট করে রোজা রাখতে হবে না, কিছুটা হলেও তাদের কষ্ট কম হবে, অল্প হলেও তাদের মুখে হাসি ফুটবে। তো আমরা যাদের দিয়েছি এরা আমাদের নিজের আপনজন। আমাদের প্রিয় নবী বলেছেন, নিজের আপনজন না দিয়ে লোক দেখানোর জন্য অন্যকে দিলে আমাদের আপনজন দেখে কষ্ট পাবে। তাই যতদূর সাধ্য হয়েছে আমরা তাই দিছি, এটা লোক দেখানোর জন্য না, কেউ কিছু মনে করবেন না। আপনারা সবাই আমার পরিবারের মানুষ, তাই শেয়ার করলাম।
মুসলমানের দ্বারে দ্বারে রহমতের এই বাণী নিয়ে, মাগফেরাতের পয়গাম নিয়ে, রহমতের এই বাণী নিয়ে, মাগফেরাতের পয়গাম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। গোনাহ মাফের এই তো সুযোগ, খোদার প্রিয় হবার এই তো সুযোগ। গোনাহ মাফের এই তো সুযোগ, খোদার প্রিয় হবার এই তো সুযোগ। এই সুযোগে নাও গো তুমি, এই সুযোগে নাও গো তুমি, খোদার রঙে জীবন রঙিন করে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে।
হ্যাঁ? দেখো তোমার খাওয়ার জিনিস।
ধরে। দি, ডিম লুবো না, ওই আরো ডিম লুবো না, বুট খাওয়া পারিস তো বুট খাওয়া পারবো না, আরো ডিম লুবো। হ্যাঁ?
হ্যাঁ, ওলা ডিম তোমার টিনের ঘর গুলা যাবে, অল্প কালে দিয়ে দিয়ে যাবে, সামনে করে ডাক
এদিক দিয়ে আমাকে খালি কবেন যে ডিম নাই।
তাহলে তুই এটি বসা থাক।
মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। রহমতের এই বাণী নিয়ে, মাগফেরাতের পয়গাম নিয়ে, রহমতের এই বাণী নিয়ে, মাগফেরাতের পয়গাম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। গোনাহ মাফের এই তো সুযোগ, খোদার প্রিয় হবার এই তো সুযোগ। গোনাহ মাফের এই তো সুযোগ, খোদার প্রিয় হবার এই তো সুযোগ। এই সুযোগে নাও গো তুমি, এই সুযোগে নাও গো তুমি, খোদার রঙে জীবন রঙিন করে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। পাপী তাপী।
আইরে ছুটে, খোদার রহম তোরা নে রে লুটে। পাপি তাপি আইরে ছুটে, খোদার রহম তোরা নে রে লুটে। পাহাড় সমান গোনার বোঝা, পাহাড় সমান গোনার বোঝা, দিবেন রহিম সবই ক্ষমা করে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। রহমতের এই বাণী নিয়ে, মাগফেরাতের পয়গাম নিয়ে, রহমতের এই বাণী নিয়ে, মাগফেরাতের পয়গাম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। রহমতের এই বাণী নিয়ে, মাগফেরাতের পয়গাম নিয়ে, রহমতের এই বাণী নিয়ে, মাগফেরাতের পয়গাম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। গোনাহ মাফের এই তো সুযোগ, খোদার প্রিয় হবার এই তো সুযোগ। গোনাহ মাফের এই তো সুযোগ, খোদার প্রিয় হবার এই তো সুযোগ। এই সুযোগে নাও গো তুমি, এই সুযোগে নাও গো তুমি, খোদার রঙে জীবন রঙিন করে। মাহে।